ভাবছো তো আমি কোথায় এসেছি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি ডক্টর দেখাতে এসেছি। তবে হ্যাঁ, আমার জন্য নয়, আমি আজকে নিয়ে এসেছি মাকে ডক্টর দেখাতে, চোখের ডক্টর। হ্যাঁ, আজকে এসেছি বহরমপুরের দিশা আই হসপিটাল। এই আই হসপিটালে আজকে আমি ফার্স্ট টাইম মাকে নিয়ে এসেছি। এক সপ্তাহ আগে নাম লিখিয়ে দিয়ে যাওয়া হয়েছিল, আর আজকে তার ডেট পড়েছে, তার জন্য আজকে চলে এসেছি ডক্টর দেখাতে। এই দেখো, এটা হচ্ছে রিসেপশান। এই রিসেপশানে 200 টাকা ফিস জমা করতে হচ্ছে। জমা করে দিয়েছি এবং সেই বিল ভাউচারটা নিয়ে আমাদেরকে বলে দেওয়া হয়েছে। এই যে সব সিরিয়াল করা আছে, 303, 304, এইভাবে কিন্তু সমস্ত জায়গায় মানে সিরিয়াল নাম্বার ফেলা আছে। এই যে এখানে আছে 304, এইভাবে দেখো প্রত্যেকটা জায়গায় 309 আমাদেরকে বলে দেওয়া হয়েছে। এই যে 307 নম্বর বক্স, এই বক্সে যে ভাউচার, বিল ভাউচারটা দিয়েছে সেই 307 নম্বর বক্সে এইটা রেখে দিতে হবে। তারপরে সেইখান থেকে এই যে সামনে দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু চোখ পরীক্ষা করছে প্রাথমিকভাবে। তারপরে 309 নম্বর ঘরে কিন্তু যেতে হচ্ছে, যেটা হচ্ছে চোখের পাওয়ারটা চেক করা হচ্ছে। তারপরে আমাদের ছিল এই 304 নম্বর রুমে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, সেইটা এই যে কাগজটা রেখে দিয়েছি। আর এখানে ডক্টর ছিল ডক্টর অঙ্কিতা রাজ, আমাদের নাম লেখানো ছিল এই ডক্টরের কাছে। দেখো একদম সকাল সকাল চলে এসেছি, এখন বাজে সকাল 9টা। আমাদেরকে 9টা 9-এ টাইমটা দিয়ে রেখেছিল। যখন এখানে টিকিট কাটতে আসা হয় 9টা 9, 10 মানে এরকম টাইমিং করে দেওয়া হয় প্রত্যেকটা মানে পেশেন্টের জন্যই। আর এই ওপিডিটা কিন্তু থার্ড ফ্লোরে, আর অপারেশন সম্পর্কিত যা কিছু ওইটা হচ্ছে ফোর্থ ফ্লোরে। আর এখানে আগে থেকে নাম লেখানো হয়। আর আজকে যদি তুমি আসো, আজকে ডাক্তার দেখাতে গেলে সেটা 250 টাকা ফিজ লাগে এবং অনেকক্ষণ টাইম লাগে, অনেকটা টাইম বসে থাকতে হয়। আর আগে থেকে মানে এক সপ্তাহ আগে যদি নাম লেখাতে পারো তাহলে কি হয়, তাহলে তোমার টাইমিং দেওয়াই থাকে, সেই টাইমিংয়ে এসে তুমি ডাক্তারটা দেখাতে পারবে, বসে থাকতে হবে না। আর এর ফাঁকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটা কি বলো তো, এটা হচ্ছে লালদিঘি পার্ক। সেই আমাদের বহরমপুরের অনেক পুরনো ঐতিহ্য লালদিঘি পার্ক, এবং যেটা সুভাষ সরোবর নামে পরিচিত। একদম সকালবেলায়, তাই দেখো একদম রোদ ঝলমলে সেই দিঘির পাড় দেখাচ্ছি তোমাদেরকে। আর তার সঙ্গে রাস্তাটাও দেখাচ্ছি। রাস্তাটাও খুব একটা ভিড়ভাট্টা নেই, একদম ফাঁকা, যেহেতু সকালবেলা।
এই দেখো না, দেখো সেই দীর্ঘ প্রশস্ত সরোবরটা তোমরা একবার দেখে নাও, যে এটা দিঘি বা ঝিল বলতে পারো। আর ওই যে জোড়া সিম্বল, জোড়া হাতির যে সিম্বল, সাদা সিম্বল, সেটাও দেখিয়ে দিই ভালো করে। একদম এন্ট্রি গেটেও কিন্তু এই জোড়া হাতির সিম্বলটা আছে। লেফট সাইড, রাইট সাইড দুই সাইডেই কিন্তু একদম এন্ট্রি গেটেও এটা দেখা যায়। এটা বহরমপুরের বলতে পারো পুরনো একটা ঐতিহ্যবাহী পার্ক। এখানে মানুষ সকালবেলায় মর্নিং ওয়াকও করে, আবার সন্ধেবেলাতে বেশি ভালো লাগে গরমের টাইমে দিঘির বাতাসের যে একটা আরামদায়ক অনুভূতি, সেটা কিন্তু খুব ভালোভাবে উপভোগ্য একটা বিষয়। আর এই দিঘির জলটা কি স্নিগ্ধ সুন্দর ঝলমলে, তাই না? আর একদম দেখো সূর্যের ছটাটা পড়ছে, সূর্যের আলোটা পড়ছে, ওই জন্য মনে হয় যেন আরও এত বেশি সুন্দর লাগছে। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে খুব সুন্দর পরিষ্কার ঝকঝকে চকচকে জল, তাই মনে হচ্ছে। আর একদম সকালবেলা তো, তার জন্য পরিবেশটাও খুব মনোরম লাগছে। আর এখানে এইটা হচ্ছে একদম বহরমপুর মিউনিসিপ্যালিটির একদম অপোজিটে। এখানে আমি অনেক দিন আগে একবার গিয়েছিলাম, তবে সেটা ছিল বিকেলবেলা টাইম। এইরকম সকালবেলায় কখনো এইভাবে পার্কটাকে আমি দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি এবং তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর তারপরে দেখো আমি কোথা থেকে ভিডিও করলাম, তোমরা মনে হয় বুঝতে পারলে। ভিডিওটা আমি কিন্তু এই দিশা আই হসপিটালের উপরের থার্ড ফ্লোর থেকেই করছিলাম। একদম এখান থেকে স্পষ্টভাবে কিন্তু আমি ক্যামেরাটা করেছি এবং ভালোভাবে ক্যামেরাতে জিনিসটা ধরাও পড়েছে। খুব সুন্দর কিন্তু লাগছিল, আর সুন্দর লাগছিল বলেই আমি ক্যামেরাটা করেছি। ওই দেখো আমার মা কিন্তু ওখানে বসে আছে। ডক্টর এখনও আসেনি, ডক্টরের আসতে একটু লেট হবে, যেহেতু ডক্টর কলকাতা থেকে আসছেন। তবে দেখা যাক, এখন অনেকটা বেজে গেছে, আর যার কারণে দেখো ফাঁকা চেয়ারগুলোও সব ভর্তি হয়ে গেছে। এই তো ডক্টর ম্যাডাম চলে এসেছে। এই যে মানুষটাকে দেখছো, এই মানুষটার পরেই আমার মায়ের আছে সিরিয়াল। এই মানুষটার দেখা হয়ে গেলেই আমার মা যাবে। এই দেখো।
আর স্যার বলছেন urgent.
It's not urgent. It's definitely not urgent, but I will.
চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।